আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি অ্যালকালাইন ওয়াটার। তো আমি আপনাদের সাথে শেয়ার করছি আমি এখানে কি কি দিচ্ছি। তো আমি এখানে সর্বপ্রথম এক টুকরো শসা নিয়েছি। শসাটার স্কিনটা আমি ভালো করে ছেলে নিয়েছি এবং তারপরে নিয়েছি এক টুকরো লাল, এটা কি বলে আমি নাম জানি না, আপনারা জানলে অবশ্যই আমাকে শেয়ার করে জানাবেন। তারপরে এটাকে আমি ভালো করে ছিলে নেব। এরপরে আমি নিয়ে নিচ্ছি একটা লেবুর আদা এবং আর টুকরো নিয়ে নিলাম আদা। তা আমি এটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি এবং উপরে স্কিনটা ফেলে দিচ্ছি। তারপরে নিয়ে নিচ্ছি আমি এক টুকরো গাজর। গাজরটা আমি স্কিন ফেলে দিয়েছি, আর বাকি আছে আমার এক টুকরো হলদি। তো আমি কাঁচা হলদিকে ভালো করে ছিলে নিচ্ছি। এরপরে আছে আমি নিয়ে নিচ্ছি পুদিনা পাতা, তারপর নিচ্ছি ধনিয়া পাতা। তো এগুলো আমার ভালো করে পরিষ্কার করে স্কিন ফেলে পরিষ্কার করে ধুয়ে এটাকে আমি নিয়ে নেব। এটাকে আমি এখন সিলেক্ট সিলেক্ট করে কেটে তারপর আমি একটা জগের ভিতরে রাখবো। তারপরে এই পানিগুলো খাওয়ানোর মূল উদ্দেশ্য হলো, যা কারো যদি গ্যাসের সমস্যা থাকে, পেটের সমস্যা থাকে, বুক জ্বলে পেটে, এই সমস্ত কারণে এই পানিগুলো খাইলে আপনার এই সমস্ত জ্বালাপোড়া থেকে আপনি একটু স্বস্তি পাবেন। আর এটা 12 ঘন্টা ভিজানোর পরে এটাতে একটা ভালো একটা মানে গুড ব্যাকটেরিয়া আসবে। তো সে ব্যাকটেরিয়াগুলো যখন আপনার শরীরে প্রবেশ করবে, তো আপনার শরীর থেকে যে খারাপ ব্যাকটেরিয়াগুলো আছে সেই খারাপ ব্যাকটেরিয়াগুলো বাইরে হয়ে যাবে। তারপর আপনার থেকে খুব একটা ভালো একটা ফিলিংস থাকবে যে আপনার খাওয়া দাওয়া চলাফেরা কোনো সময় আর আপনার থেকে কি অশান্তি লাগবে না। তো আসলে আমি এটাকে ভালো করে সিলেক্ট করে কেটে নিলাম গাজরটা। এখন আমি আদাটাও কেটে নিচ্ছি। আর আমি দিয়ে দিব আটাটা ভালো করে, আদাটা ছোটো ছোটো করে আপনি কেটে দিয়ে দেবো আমার মগের ভিতরে। তো আমি এখন নিয়ে নিচ্ছি। যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো আপনার কাছ থেকে অবশ্যই সবাই জানাবেন এবং ভালো লাগলে একটা শেয়ার করবেন ইনশাল্লাহ। তো আমি এখন দিয়ে দিচ্ছি লেবু। তো আমার লেবুটাও কাটা শেষ হয়ে গেলেও আমি দিয়ে দিলাম। এখন আমার বাকি আছে ওই যে লাল, এটা কি বলে, এটা আমি আসলে নাম জানি না, তো আমি দিয়ে দিচ্ছি এটা, এটাকেও আমি দিয়ে দিচ্ছি। তো এটা আমাদের বাংলাদেশে হয়তো এটা খুবই কম পাওয়া যায় গ্রাম অঞ্চলে, হয়তো শহরের দিকেও কেউ পাইতে পারে। তো আমি এটা এখন এটাতে দিয়ে দিলাম পানি। তো আমি এখন এখানে ফুল ঠান্ডা পানি দিয়ে দেবো। ঠান্ডা পানি দেওয়ার পরে এটাকে ভালো করে আমি রেখে দেব 12 ঘন্টা। 12 ঘন্টা পরে সকালে আমি এটাকে খাবো। যখন আমি লেড়ে দিলাম একটু, তখন এটা কালারটা এসে গেল। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো শেষ। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট করবেন। আশা করি সবাই ভালো আছেন। সালাম আলাইকুম।